আসসালামু আলাইকুম, good day brand, this is Sumaya Swarna, welcome back to my channel. Right আমি আছি তানহা ফেব্রিক্স, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আজকে কি থাকবে?
আজকে দেখাবো নেটের ভিতর কারচুপি,
নেটের মধ্যে কারচুপি কাজ করা কালেকশন থাকছে, ঈদ স্পেশাল থাকছে। দেখেন তো এই নেটের কালারটা দেখেন একদম বাঙ্গি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনটা দেখেন মার্শাল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর বিগত বছরের যে আপনারা নেট কালেকশনগুলো দেখেছেন তার থেকে এগুলো আপডেট করা হয়েছে। মাল্টি কালার সুতাদের ভিতরে আবার কাজ করা রয়েছে, সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন ম্যাচিং।
ওড়নাটাও মাল্টি কালারের স্টোন করা,
আর এগুলোর সঙ্গে ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। আর ওড়নাতেও সিকোয়েন্স করা রয়েছে, কাটও করা রয়েছে সাইড দিয়ে। এগুলো আপনার পিকো করার কোনো ঝামেলা নাই। আর এই যে দেখেন কাজগুলো দেখেন, এটা কিন্তু উল্টা উল্টা পাশে এত সুন্দর। এই যে এই সাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলোতে লেহেঙ্গা, গারারা, সারারা যেটাই মেক করবেন সুন্দর লাগবে। তো এরপর আমরা কালারগুলো দেখে নিব। বডি থাকবে সাড়ে তিন হাত এবং হচ্ছে আপনার ওড়না থাকবে আড়াই হাতের মধ্যে।
কালার নয়টা কালার, ওড়নাটা আড়াই হাত, আড়াই হাত।
দেখেন এই কাজটা দেখেন মাশাআল্লাহ খুবই প্রিটি একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যেও কিন্তু মাল্টি কালার এই যে সুতা দিয়ে কাজ করা রয়েছে ফ্লাওয়ার ডিজাইনগুলা, এবং উপরের দিকেও কাজ পাওয়া যাচ্ছে। আর এগুলোর সঙ্গে ম্যাচিং ওড়না রয়েছে, সমস্ত গজের সঙ্গে ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। ভাই এগুলোর দাম কেমন থাকবে?
এটা রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে,
দুইশো পঞ্চাশ টাকা পার গজ। বডি থাকবে দুইশো পঞ্চাশ করে পার গজ। এবং ওড়না কত করে থাকছে?
ওড়না হলো দুইশো বিশ টাকা করে।
ওড়না থাকছে দুইশো বিশ টাকা পার গজের মধ্যে। আচ্ছা ঠিক আছে। তো এগুলোতে লেহেঙ্গাও করতে পারবেন, শাড়িও করতে পারবেন। ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার লাগছে দেখতে ল্যাভেন্ডার কালারটি। আচ্ছা এরপর আমরা দেখতে পাচ্ছি স্কাই কালারের মধ্যে খুব সুন্দর দেখতে দেখেন। এরপর দেখতে পাচ্ছি সাদা রঙের মধ্যে উপরের দিকে কিন্তু সিকোয়েন্স পাবেন না, এবং নিচের দিকে দেখেন মাল্টি কালার সুতা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর পটকে উঠেছে সাদার উপরে। ম্যাচিং সিকোয়েন্স থাকছে এবং ভিতরে ভিতরে কিন্তু মাল্টি মাল্টি কালার সুতা রয়েছে, সেজন্য খুব সুন্দর লাগছে দেখতে।
ম্যাচিং ওড়না
ম্যাচিং করা ওড়না পেয়ে যাচ্ছেন সমস্ত গজের সঙ্গে। এরপরে দেখতে পাচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ
লাগে।
ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক এর সঙ্গে সিলভার কালারের কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। তো খুব দ্রুত নক দেবেন, আমাদের গজ কাপড়গুলো সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুইশো পঞ্চাশ করে বডি থাকবে এবং ওড়না থাকছে দুইশো বিশ করে পার গজ। আর এগুলোর সঙ্গে যদি ম্যাচিং ফলস নিতে চান, এখানে কিন্তু অ্যাভেলেবল ফলস ফলসের কাপড়ও রয়েছে বিভিন্ন কোয়ালিটির মধ্যে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ঠিকানা দিয়ে দিব তানহা ফেব্রিক্স, রেলওয়ে আলামী সুপার মার্কেট, বগুড়া, এক নং গলি, দোকান নং দুই। আর পারচেসের নাম্বারটা দেখে নেন, পারচেসের number zero one seven two three one double three six nine two, আরেকটা number zero one eight one two nine seven four seven zero two. এই দুইটা নাম্বারের মধ্যে যে কোনো একটিতে নক দিয়ে কিন্তু পারচেস করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে। তো দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।